আজকে এরপর ভেবে দেখুন, এখান থেকে একটা শিক্ষা পাবেন, একটা মুসলমান আর একটা মুসলমানকে কষ্ট দিতে পারে না, একটা মুসলমান আর একটা মুসলমানকে মারতে পারে না। তার দলিল নেবেন, শুনেলেন, যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে তাদের দলিল পেয়ে যাবেন এরা কেমন মুসলমান হতে পারে। কালকের মারামারি মুসলমান ভাঙড়ে এক এক মুসলমান আর এক মুসলমানের উপরে লাঠিচার্জ, এক মুসলমান আর এক মুসলমানের ঘর ভাঙছে, এরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়। আমি বলে দিচ্ছি হাদিসের ব্যাখ্যায় এরা আমার নবীজির উম্মতি হতে পারে না। লিখে নিয়ে যান, কখনো নয়। শুনেলেন, আমি কোনো রাজনৈতিক দলকে চিনি না। আপনাদের মনে হবে আমি নওশাদ ভাইয়ের পক্ষে বলছি, না, তাকে আমি চিনি না, এতটুকু চিনি তাকে, আমি এমএলএ বলে চিনি না, আমি চিনি এতটুকু, তিনি একজন পীরজাদা, পীরের সন্তান, ভালো ছেলে, ভালো কথা বলে, এতটুকু জানি, বাকি চিনি না। কিন্তু শুনেলেন, যদি নৌশাদ কেউ কি মারে সেটাও অপরাধ, নৌশাদকে যদি কেউ মারে সেটাও অপরাধ, ইয়াসিন যদি কেউ কি মারে, একটা মুসলমান ভাই আমি ইনার গায়ে হাত তুললাম, আমিও অপরাধী, ইনি আমার গায়ে হাত তুললে ইনিও অপরাধী। আপনাদেরকে বলে দিই, আপনারা পেপারে দেখেছেন, আপনারা মিডিয়াতে দেখেছেন, চোখ খুলেছেন, বাগদুই কাণ্ড রামপুরহাট বীরভূম ডিস্ট্রিক্টে, জানেন একটা মানুষকে মার্ডার করেছে, মার্ডার করছে মুসলমান, অ্যারেস্ট হচ্ছে। একজন মার্ডার করেছে, মার্ডার হওয়ার পরিপ্রেক্ষিতে 11টা পরিবার আর 11টা বাড়িকে জ্বালিয়েছে। 11 আর একে কথা হলো 12টা, 12টা পরিবার শেষ। এই 12 জন পরিবারের পরিপ্রেক্ষিতে কমপক্ষে 40 জনকে অ্যারেস্ট করেছে সিবিআই। 40 আর 12 কত? 52টা মুসলিম পরিবার শেষ। মারছে মুসলমান, মরছে মুসলমান। এদিকে মুসলমান বললে আপনার ইমানের খাতরা হয়ে যেতে পারে। আমার মতো মৌলবি আমি বলতে পারবো না। কেন? এক মমিন মুসলমানের কষ্ট হলে আর একটা মমিন মুসলমানের কষ্ট হবে, আপনার কষ্টতে আমার কষ্ট হবে। এই মৌলবিদিকে দেখছেন, আপনার ইমামকে 5000 বেতন দিতে পারেন, আপনি ঘরে শুয়ে থাকেন, ফজরের সময় ফজরের নামাজের পরে হাতটা তুলে বলে, আল্লাহ সারে জাহানের মুসলমানের জানের মালের ইজ্জতের বরকত দাও, এই দোয়া করে তোমার মমিন এই ইমাম সাহেব তোমার জন্যে, তোমার প্রতিবেশী তুমি মরে গেলে ছুটে আসবে, তুমি তার উপরে ছুরি চালাও। আজকে বড় কষ্ট লাগে, আপনাকে দেখিয়ে দেবো পেপার খুলে। আজকে পশ্চিমবাংলার জেলগুলোয় চলুন, আরে যাও অ্যাসেম্বলিতে চলে যাও, এরা একটা টেবিলে বসে খানা খায়, আর তুমি আমার মতো ইয়াসিন এমএলএ ইয়াসিনের জন্য তুমি তোমার ভাইয়ের মাথায় লাঠি মারছ। ইসলাম কখনো স্বীকৃতি দেয় না।
আপনাকে গর্ব করে বলতে পারি, চলুন আমার বর্ধমানে অনেক গ্রাম আছে, কোনো অশান্তি নাই। বাবা যাকে ভালো লাগে ভোট দাও, যে কাজ করবে করো। বড় কষ্ট লাগে আপনাকে বলে দিই, আপনারা দেখলেন গুজরাটে ভোট হয়েছে না হয়নি? কথা বলে না, ভোট হয়েছে। কটা মুসলমানকে মেরেছে? কথা বলে না। শুনেছেন যে মুসলমান দিকে ঘরছাড়া করে দিয়েছে, অত্যাচার করেছে? করেনি। কিন্তু আপনাকে শুনেলেন পশ্চিমবাংলার লোক আসল কথা কাজ নাই, কি করবি, সকাল থেকে মারামারি কর, মারামারি লাগা। আলু লাগিয়ে দিয়েছে, আলুর পরে কোনো কাজ নাই, বলে চায়ের দোকানে বসে রাজনীতির কথা বল, দিয়ে বোম চালা। এটা হচ্ছে মুসলমান। আপনি সাবধান হন, মমিন হতে পারবেন না। মমিন সে যার কাছ থেকে কেউ কোনো রকমের কষ্ট পাবে না, কেউ কি কষ্ট দিবে না, আপনি দিবেন না কেউ কি কষ্ট। সবাই বলুন আমরা একে অপরের সঙ্গে মহাব্বত করব, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার যাকে ইচ্ছা লাগে তাকে ভালোবাসুন, যাকে ইচ্ছা লাগে ভোট দেন। আমি কারো পক্ষে বিপক্ষে নয়, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, কিন্তু আমি চাই আপনি যদি মার খান, আপনি মুসলমান ভাই, আমার কষ্ট হবে। ইনি যদি মার খায়, ইনি আমার মুসলমান ভাই, আমার কষ্ট হবে। বাগদুই কাণ্ডে যিনি মার্ডার হয়েছে তার পরিবারের জন্য আমার মন থেকে সংবেদনা দিচ্ছি। আল্লাহ তার পরিবারকে সবরে জামিল দান করুক। যে 11টা পরিবার চলে গেছে তাদের জন্য দোয়া দিচ্ছি, আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেখ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা জেলের কুঠরিতে আছে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরা আমার সবাই মুসলিম ভাই, আর আমি দোয়া করব আল্লাহ এদিকে হিদায়েত প্রাপ্ত করুক, আল্লাহ হিদায়েত দেখ। শুনেলেন আল্লাহ নবী সাহাবীদের জন্য আল্লাহ কি বলেছে জানেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। চোখ দিয়ে পানি আসবে আপনার। আমার আল্লাহ খুশি হয়ে বললেন, হে আমার নবী, তোমার সাহাবীরা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি হয়ে গেছি। ছোট বলুন সুবহানাল্লাহ। আর আমরা এমন মুমিন, আমরা এখনো নিজেরা নিজের উপরেই রাজি হতে পারিনি, নিজের মনকেই স্থির করতে পারিনি। আমরা না বাপকে রাজি করতে পারলাম, না আমার পাড়ার চাচাকে রাজি করতে পারলাম, না আমার প্রতিবেশীকে রাজি করতে পারলাম, করতে পারিনি। আল্লাহ হেফাজত করুক, সকলে যেন আল্লাহুম্মা আমিন। আজকে আমি একটা অনুরোধ করে যাব, শুনেলেন, যদি এই দ্বন্দ্ব থেকে বাঁচতে চান, আমার একটা পরামর্শ, ইসলামী পরামর্শ কবুল করবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমি মারা যেতে পারি, মোলাকাত হবে কিয়ামতের দিনে। ইমাম সাহেব আছেন, আমাদের বাবাজিরা আছেন, মসজিদের মতোয়াল্লি সাহেবকে আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
এরকম মতোয়াল্লি হওয়া দরকার। আমি অনুরোধ করে যাচ্ছি মতোয়াল্লি সাহেব, মসজিদের কমিটি, জলসা কমিটি, সকলকে গ্রামে সুন্দর ইসলামী পরিবেশ চালু করুন। তার প্রথম ধাপ হচ্ছে বাচ্চাদিকে মসজিদে মক্তব চালু করে মক্তবে পাঠান। প্রাথমিক শিক্ষা, আদর্শ পাবে। এই মৌলবি কখনো বলবে না যে মা বাপকে ভাত দিই না। আপনারা প্রমাণ দিতে পারবেন কোন কলেজের প্রফেসর, কোন স্কুলের হেডমাস্টার দাঁড়িয়ে বলেছে, এ বাবারা শোনো, তোমরা বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে? এটা তো বলা দূরের কথা। শিক্ষক দিবসে তো হেডমাস্টার তাদের সঙ্গে ড্যান্স করছে ডিজে বক্স লাগিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? আমার মাদ্রাসায় চলুন, অতগুলো ছাত্র আছে, আমি কেউকে এক ঘাও মারি না, বিশ্বাস করুন। আমার প্রথম জীবনটা যা কেটেছে, যারা আমার কাছে পড়েছে আমাকে বাঘের থেকে বেশি ভয় করত, বাঘের থেকে বেশি। আমি যেদিনে বাড়ি আসতাম, আমি শুনতাম ছেলেদের মুখে বলছে ঈদের মতো খুশি করতো, আজকে আপদটা গেছে। আমি মসজিদে প্রবেশ করলে খাগড়াগড় মাদ্রাসায় 150টা ছাত্র, একটা মাছি উড়ার শব্দ উঠতো না। 24 পরগনার অনেক ছাত্র আছে আমার, মাছি উড়ারও শব্দ উঠতো না, এত ডিসিপ্লিন ছিল আমার। আমি আমার আব্বার মাদ্রাসায় গিয়ে বিয়ে হলো, কি বুঝলেন, আমি ছেলেকে মারতাম, ছাত্ররা বাড়িতে যেত চা পা আনতে, খাবার আনতে, গিয়ে শিকায়ত করত। আমার মা বললে, বাবা ছেলেদিকে মেরো না, তুমি খুব বদমাশ ছিলে পড়ার জীবনে, একটু বুঝিয়ে পড়াবে। আমার আব্বাজি নিষেধ করলেন একদিন, ইয়াসিন ছাত্রদিকে মেরো না, আমার দেখলে কষ্ট হয়, বয়স হয়েছে। আমার আব্বাজি খুব মেরেছেন পড়ার জীবনে। যারা আমার আব্বার ছাত্র আছে 24 পরগনা গোটা পশ্চিমবাংলা জুড়ে, তারাও এখনো বলে তোমার আব্বার মার মনে আছে, খালি লাত করে মারতো, লাতে করে। যেদিকে লাত মেরেছে তারা মলবির মতো মলবি হয়েছে। কেউ বুখারি পড়াচ্ছে, কেউ তফসির পড়াচ্ছে, কেউ মুহাদ্দিস, সব বড় বড় পণ্ডিত আলেম হয়েছে, কেউ মাদ্রাসার মুহতামিম হয়েছে। তো আমি আজ একটা ছেলের গায়ে হাত দিই না, কিন্তু কোনো ছেলের হিম্মত নাই আমার সামনে দাঁড়ায়। একটা ছেলের গায়ে হাত দিই না, ছাত্রদিকে জিজ্ঞেস করলে পাবে, ভালোবাসি, কিন্তু কোনো ছেলে ভয়ে দাঁড়ায় না। কেন? তাদেরকে সেই আদর্শটাই দিয়েছি। আর হেডমাস্টার যদি 10 আর 9-এর ছেলেদের সঙ্গে ডিজে বক্স লাগিয়ে ড্যান্স করে, তারা সম্মান করবে?
বড় কষ্ট লাগে, এর দ্বারা কখনো আদর্শ হবে না। আপনার সন্তানকে ওই জন্যে কোথায় পাঠাবেন? মসজিদে পাঠান, মক্তবে। আমাদের সমাজ কোথায় শেষ হয়েছে শুনেলেন। ইংরেজি মাস্টারের পেছনে 500 টাকা খরচ করবে, টিউশন মাস্টারকে 500, বাংলা মাস্টারকে 200, অঙ্কের মাস্টারকে 300, কিন্তু মক্তবে পড়াতে গেলে 50 টাকা দিতে গেলে এদের গায়ে লাগে। অথচ পৃথিবীর সব থেকে উমদা কিতাব কোরআন, কোরআনের থেকে উঁচু কিতাব পৃথিবীতে আর কিছু আছে? নেই। শুনেলেন কোরআনে কি কি পাবে। আপনাদের বাচ্চারা 7 বছর বয়স হলে আমি বলে যাচ্ছি বাবাদিকে, হাতটা ধরুন আর জুম্মার দিনে নিয়ে গিয়ে হয় দুতলায় দাঁড় করান, না হলে পেছনের কাতারে দাঁড় করান। ছেলে খেলা করবে, বদমাশি করবে, কিন্তু তার উপরে নামাজের আসর পড়বে। আপনার মেয়ে 7 বছর বয়স পেরিয়ে গেলে নামাজের তাকিদ দেন, নামাজের তাকিদ 7 বছর। আমার বিটি 5 বছর বয়স, আমি যখন বাড়িতে নামাজ পড়ি তখন কখনো জোহর পড়ি, কখনো আসর পড়ি, আমার বিটি আমার পাশে দাঁড়িয়ে, লকডাউনের সময় আমি তারাবি পড়তাম, ও যতক্ষণ আমি 20 রাকাত পড়তাম ও আমার সাথে সাথে পড়তো, মাথা ঠুকতো, কিচ্ছু জানে না, একবার করে মুখে তাকাতো, একবার করে গিয়ে পানি খেয়ে আসতো, আর মাথা ঠুকতো আর নিয়ত বানতো। এটা কিন্তু আসর পড়বে।